নদীয়া জেলার করিমপুর বিধানসভার অধীন করিমপুর মন্ডল টু এর উদ্যোগে মহিষবাথান বাজারে মঙ্গলবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরা। সোমবার বন্যা কবলিত এলাকায় ত্রাণ কাজ সঠিকভাবে চলছে কিনা, মানুষজন কি অবস্থায় আছে সেই সব দেখাশোনা করতে গিয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। তাদের উপর অত্যাচারে তারা আহত হন। তারই প্রতিবাদে বিজেপি রাজ্যব্যাপী প্রতিবাদ মিছিল ও রাস্তা অবরোধ করছে। তার প্রতিফলন দেখতে পাওয়া গেল নদীয়া জেলার মহিষবাথানে। অবরোধের কথা শুনতে পেয়ে করিমপুর থানার আইসি সেকেন্দার আলম বিশাল পুলিশ বাহিনী নিয়ে আসে এবং অবরোধ তুলে দেয়। করিমপুর থানার আইসি ও পুলিশ মিলে যানবাহন চলাচল সচল করে দেয়।
নিশ্চয়ই দেখেছেন গতকালকে যেভাবে একজন সাংসদ এবং এমএলএকে যেভাবে রোহিঙ্গাদের লেলিয়ে দিয়ে যে শাসক দল যেভাবে অত্যাচার করেছে, যাদের হত্যা করার যে পরিকল্পনা করেছে, এই অন্যায় মেনে নেওয়া যায় না।
কর্মসূচি পথ অবরোধ কর্মসূচির শুরুতে এখানে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার
সাধারণ মানুষকে, বাংলা সাধারণ মানুষকে বুঝতে হবে আগামী দিনে ভারতবর্ষের আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছে গেছে।
সাধারণ সম্পাদক শ্রী কার্তিক সরকার মহাশয়
আজকে যদি সাংসদরা সুরক্ষিত না থাকে তাহলে সাধারণ মানুষ, আমাদের আপনাদের ঘরের ছেলেরা কি করে সুরক্ষিত আছে?
আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের করিমপুর
আগামী দিনে বাংলার মেয়েরাও সুরক্ষিত নয়। তাই আমরা আবেদন রাখবো সাধারণের কাছে যে এর তীব্র প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি করছে, তার সমর্থন আপনারা করুন।
2 নম্বর ব্লকের জেডপিটুর মন্ডল সভাপতি নরোত্তম।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.